দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে
আমরা সব ভূত হয়ে গেছি।
বসন্ত
বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
আমাদের অ্যাডভান্স দোল হয়ে গেল। আপনাদের সকলকে জানাই শুভ দোল যাত্রার শুভেচ্ছা। আপনারা দেখতে থাকুন আমাদের অ্যাডভান্স দোল কেমন হলো, আমার এই ভাইয়ের বউয়ের জন্য হয়েছে।
বাহ বাহ, সব
তো চলুন দোলটাকে একটু সব মজা করে আনন্দ করি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলকে জানাই অগ্রিম দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা আমার মাসির বাড়ি যাচ্ছি, বাবা মা যেহেতু এসছে আর এলেই মাসির বাড়ি একবার দেখা করতে যায়। তো চলুন সেখানে আমরা যাচ্ছি টোটোয় করে। এই যে বাবা আর আমি একদিকে বসেছি আর মেয়ে আর মা উল্টো দিকে বসেছে। সেখানে গিয়ে কি আনন্দ করলাম সেটা আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে। প্রচুর আনন্দ করেছি, তার সাথে মানে উপরি পাওনা যেটা অগ্রিম দোলও খেলে নিয়েছি। চলুন সেটা একটু দেখে নিই। আজকে বুঝতেই পারছেন আমরা এসেছি আমার মাসির বাড়ি, বলছে চা খেতে।
চা খেতে
তো ওই ঘরে বসেছে আসল মেসোমশাই, মা, বাবা। আমি তো রচা খাই, এই জন্য খাচ্ছি। চলুন ওই ঘরে আসরটা একবার দেখাই, চলুন তারপরে কি কি হবে সবটাই দেখাবো।
কেন খাও?
বাড়ি থেকে বেরোই না, না আগে পাঁচ জায়গায় ঘুরতাম, ইয়ে ছিল।
মেসোমশাই, মা, বাবা জমিয়ে ওদের মতো বিষয় নিয়ে বেশ গল্পে মেতে উঠেছে। আর এদিকে মামি আর ভাগ্নির রসায়নটা দেখুন একবার।
ডিম খায় না বলে কত কষ্ট গো
আরে
এই গো আমার মেয়ে ডিম খায় না।
মাইমার। ও
হ্যাঁ
কষ্ট গো, ডিম খায় না, এ খায় না, বৈষ্ণব ঘরে বিয়ে
নাতনি এসেছিল পড়তে।
হ্যাঁ,
দেবো, বৈষ্ণব ঘরে বিয়ে দেবো।
হ্যাঁ,
এই রে
এখন দেখি প্রচার চলছে।
নামা বলি ইয়ে একটা তিলক এঁটে দেবো, এই তিলকও পড়বে, আমি পরিয়ে দেবো বৈষ্ণব ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
এটা না, এটা গঙ্গা তেলে, মানে
গঙ্গা।
গঙ্গা তেলে।
গঙ্গার পাশে তেল আছে, তেলের ইয়ে সেখান থেকে ভাজা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ওইটা
একদম নিরামিষ।
আর এটা গঙ্গা জল দিয়ে তৈরি, পিউরিফাইড গঙ্গা জল।
গঙ্গা জল দিয়ে পিউরিফাইড আছে, আবার অ্যাকোয়াগার্ড থেকে পিউরিফাই করে দিয়েছে।
সঞ্জু, তাহলে ইয়ে কবে ডেট, কবে বিয়ের ডাক্তার দিন ছিল?
মাগো মা, কি মুশকিলের ব্যাপার। দেখো গঙ্গা জলটা ঠিকঠাক আছে তো? আচ্ছা
একদম একদম গঙ্গা জল দারুণ আছে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
মে
আর তুই একটু বলে দে ওকে, একটু আশ্রমের যোগাযোগ আপনারা দিয়ে দেবেন।
মে।
হ্যাঁ, কি আর বলবো, একটু যোগাযোগ করবেন, বৈষ্ণব ঘরে ভালো পাত্রের সন্ধান থাকলে বলবেন।
আমার ভোট হয়ে যাবে তো, কিন্তু সুমিতের এখন হবে কিনা ঠিক নেই।
না দাদা, বৈষ্ণব ঘর বললে হবে, বাকিটা বলো তিলক থাকতে হবে, টিকি থাকতে হবে।
তিলক থাকতে হবে, একটা টিকি থাকতে হবে, বিপ্র
ওর তো
কলকাতায়
বর্ণ, আবার ঠিকালো নাম থাকতে হবে, কপাল চওড়া,
জুনে তোর 1 জুন।
গলায় নামা বলি,
আবার
গলায় নামা বলি।
গলায় নামা বলি।
বিশেষ করেছে ওর বোনরা বারাসাত ওই দিকটাতেও পড়ে,
আর একটু যেন ভালো চাকরি বাকরি করে খাওয়াতে খাওয়াতে পারে, নাহলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু পনির টনির খাওয়ায়, পনির রোল এইসব খেতে ভালোবাসে,
কোন দিকটা পড়বে তিথি না পাওয়া পর্যন্ত এখন কিছু করা যাচ্ছে না।
আচ্ছা
এইসব খেতে ভালোবাসে, পিৎজাও ভালোবাসে,
যদি ওইদিকে পড়ে ক্যান্সেল করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, পনির পিৎজা।
পনির পিৎজা
হ্যাঁ,
পনিরের যা আইটেম আছে আপনারা নিশ্চিন্তে
কলকাতা উত্তর দক্ষিণটা 1 তারিখে, 1
হ্যাঁ
দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
জুন।
দিতে পারেন, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তারপরে আবার মাঝে আপনার ভোটের ট্রেনিং ফ্রেনিং আছে, সব
মেয়েটি ভালো,
আচ্ছা, কি পাত্রীর
রকমই তো আছে।
খুবই ভালো,
বিজ্ঞাপন নাকি?
কজনা কেটেছিস
পাত্রীর বিজ্ঞাপন, মেয়েটি ভালো, একটু রোগা পাতলা, তা ওকে দেখে মনে হবে না ইঞ্জিনিয়ারিং থার্ড ইয়ার পড়ে, খুবই অল্প বয়স্ক ভাববেন না, ঠিকই আছে।
দিশা তো ও তাহলে তো
হ্যাঁ,
বাস ছোট্ট করে একটা মেয়ে পাত্রীর বিজ্ঞাপন হয়ে গেল।
হ্যাঁ ভালো।
তো চলুন এবারে আবির খেলার এক ঝলক দেখতে হবে। তো ভাইয়ের বউয়ের খুব ইচ্ছা যে দিদি তুমি এসছো যখন বা আসবে যখন, ফোনে যখন বললাম রং খেলবো কিন্তু, তো ব্যবস্থা মোটামুটি করেই রেখেছে। কেন আর ওর ইচ্ছাটাকে পূরণ না করি, ও দুঃখ পাবে। আর দুঃখ পাওয়ার থেকে বড় কথা আমরা বেশ আনন্দই পেয়েছি, খুব আনন্দ পেয়েছি। প্রথমে গুরুজনদের পায়ে দিয়ে শুরু করলাম, এরপরে কীরকম মজাটা হয়েছে খালি দেখুন। আমাকে দিতে গেছিলো কপালে, আমি বলেছি দে পায়ে দে, আমি তোর অনেক বড় দিদি, তো পায়ে দিয়েছে। তারপরে তো খেলা খেলি অনেক হয়েছে, খুব মজা করেছি আমরা। তো চলুন সেটা একটু আপনাদের সাথে ভাগ করি। ভালো লাগছে, আমার নিজের খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো করেই দে। হ্যাঁ ওই গাল পেতে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাবা যাই, দেখো এদিকে দেখো তুমি, বাপ রে দুটো এই করম যাবি, এমনি করে বাড়ি যাবি কিন্তু।
আমাকে আমার খুব সুন্দর করে দিবি।
না দাঁড়া, আমি পায়ে দিয়ে সবার।
বর একদম গাল পেতে দিচ্ছে, দেখি সেই ফাঁকে আবার চড়িয়ে দিস না গালে।
আমাকে পায়ে দিস না প্লিজ।
কি হচ্ছে কি হচ্ছে, কেন দেবে না? হ্যাঁ এবার তুই মাইমাকে দে। ওই দেখো, ও এবার মাইমাকে দে।
আমাকে তো দিয়ে যাচ্ছে দেখছি।
হ্যাঁ, সাজাচ্ছে তোকে রে।
নে নে দে না, দে দে।
হ্যাঁ ঠিক বলেছিস, দে মন খুলে দে, তোর যেন কোনো আফসোস না থাকে।
উল্টা দিস না তাহলে
হ্যাঁ কোনো আফসোস না থাকে তোর।
আহারে
এই জোকার জোকার সাজাচ্ছে তোকে জানিস তো।
দেখ ভালো করে আমি আয়নায় দেখতে পাচ্ছি।
দেখো এই দেখো কি সুন্দর সাজালো, শাড়িটা দেখো, এই দেখো ছবিতে লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ বাহ, একদম একদম।
সুন্দর করে দেবো।
সকালবেলায়
হ্যাঁ দারুণ সুন্দর এটা।
এটা মিশ্রণ রং।
তারপরে চান টান করে খেয়েছে।
মাগো এটা কি হচ্ছে?
ওইটা 12টা এইরকম হবে।
হ্যাঁ বাড়ি যাবো না।
খেলেই বা সুন্দর করে পালিশটা করে দিই।
আমি নয়, হোলির দিন হলে ঠিক ছিল, আমি জানি না।
মা
তা কেন কি সেই দিনকে এম বাজারে দেখলাম সবাই হোলি খেলতে খেলতে যাচ্ছে।
হ্যাঁ আজকে আমাদের কলেজেও খেলেছে।
তাতে কি হয়েছে?
এটা তো এম বাজার, এটা এম বাজার তো কলেজও নয়, এম বাজারও নয়।
আমি মাসিকে দেবো একটু। নে নে এরম তোল, এরম তোল, সুন্দর করে তুলবি।
তুই এইটা করলি
মিক্সচার যেটুকু আমার
এটা মিক্সচার রং।
না না আমাকে তো বোঝাই যাচ্ছে না দিয়ে।
জ্ঞান আছে
তোমার জামা রঙের সাথে গালের রং সেম হয়ে গেছে।
বাবা কি না না
মাসিকে একটি শুধু দেবো, ওইরকম করলে সবাই তো হয় না গালে ওরকম করে ভয় পাও কেন?
এখন করে রেখেছি,
বাস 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 আর দিস না, বাস
হয়ে গেল একটা। হ্যাঁ অসাধারণ লাগছে।
ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও। হ্যাঁ
এখানে একটা না দিলে ভালো লাগবে না। তুমি কি সুন্দর ঠিক করো।
আর পিছনে গেছে, গেই বলেছি
বাস।
মাসির তলা একটা
থেকে নিয়ে এলো, গেল দাও টাও
তুলেছি। হ্যাঁ এবার আমি মামাকে করি
এই দাঁড়া আমি না
দাও।
দাড়িগুলোতে। হ্যাঁ হয়ে গেছে।
একটা করে।
আমার ভাইকে, আমার ভাইকে, আমার ভাইকে
হ্যাঁ
গঙ্গা দিতে
আমার সোনা পড়া ভাই, এটা ভাইকে
সন্ধ্যের সময় দিই
বাস বাস বাস, এই সবাই একটা গ্রুপ ছবি তুলি।
খুব ভালো। না দিই না বাবা, আমাকে এসব দিতে হবে না।
যার পাল্লায় পড়েছো তোমরা জানো নাকি?
দারুণ লাগছে। এই গ্রিনটা দিলে আরো ভালো লাগছে।
এই গো
এটা জামা লাগছে।
না জামা কি হয়েছে? জামা কি নেই নাকি?
হয়ে গেছে না
মেসোমশাই মাসি কত জামা কিনে দিয়েছে,
আরে
মাসি কত জামা কিনে দিয়েছে।
সাজাচ্ছে, দুই শ্বশুরকে সাজাচ্ছে ও।
দাঁড়াও, হয়নি হয়নি।
কি বলো তো, দুই শ্বশুরকে বসে বসে সাজালো।
সন্ধ্যে গিয়েছিলাম আচ্ছা,
মেসোমশাই জামা নেই নাকি বলো তো?
যখন দিল্লি ডেটটা।
সোনা পড়া
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে মাখা হবে।
এই কালারটা মনে হচ্ছে শ্যাওলা কালার, দেখো দেখি দুজন দুজন।
মা দেখ
পুরো হুনুমুখী লাগছে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, সুন্দর করে মিক্স
কি হচ্ছে, এখনো শেষ হচ্ছে না এদের মাখানো।
মিক্সটা কর।
এদিকে দেখা, এখনো শেষ হচ্ছে না এদের মাখানো।
দাঁড়া,
কেউ আর মানুষ আছি আমরা? হ্যাঁ,
ভালো লাগছে না। এইবার দেখ, হ্যাঁ এবার রংটা,
ইরে বাপরে, কি করলো আবিরটাকে।
হ্যাঁ
এটা কি রং ছিল? এটা কাউকে দেখালে কেউ বলতে পারবে এটা কি রং ছিল?
এইটা এইটা যাকে জিজ্ঞাসা করবে সেই বলবে। সুন্দর করে মাখিয়ে দিল কে।
ছেলেটা ওইদিকে তো
জামাটা কেচে দিবি, কি আর আছে?
বাকি আছে।
এইখানটা উপরটা দিয়ে দে,
হ্যাঁ,
ভাতই খাইছি,
কাদা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ,
কাদা দিয়ে দে। এ মা, ভাই বসে আছে, ভাগ্নি কিভাবে মাখাচ্ছে।
ভাত খেয়ে ওপরে উঠেছে, মাথাটা যেন ঘুরে গেছে, পড়ে গেছে। ওপরে থাকে।
এ সঞ্জু মুখে
আহা, পুরো বাদলের সঙ্গে কোনো তুলনা নেই।
আর না না আর না না না, বাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে,
ছি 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 ছি,
ব্যাস,
জানি
ভালো লাগছে,
মুখটা
নাকি
দিয়ে দে একটু।
সুন্দর করে দাও।
আর তুই যে আবির করেছিস ওটার আর কিছু বোঝা যাচ্ছে?
হয়েছে নিশ্চয়ই।
এটা ভালো লাগছে দেখ।
লোকজন পাড়ার বেশ
হ্যাঁ, পায়ে দিচ্ছে, তা তো বটেই।
ইস, পায়ে দিচ্ছে, সেটা আবার তুলতে হবে।
কয়েকজন মেয়ে ছেলে বেটা ছেলে সব। আমি দেখি একদম শুয়ে আছে।
সুন্দর সুন্দর লাগছে, মামাইকে দাও।
আমি ঘন্টাখানেক মতো হয়েছে।
আর
নাকটা ফাঁকা।
নাকটাই দে।
কেন এখনো নার্সিংহোমে নিয়ে যাওনি?
বাবা খালি আমার বেলায় লোকে বলে, তোর বেলা কি রে?
হ্যাঁ বাবা, এই তোরা আর দিস না।
এক্ষুনি নিয়ে যাও। গাড়ি এসে ভালো।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে
আমরা সব ভূত হয়ে গেছি।
বসন্তে
বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
নীল আমাদের। তো বন্ধুরা দেখে নিলেন আমাদের অগ্রিম দোল খেলা, কীরকমভাবে আমরা রঙে রঙে রঙিন হয়ে গেলাম। আপনারাও সবাই এরকম রঙিন হয়ে থাকুন, সবাই খুব ভালো করে দোল উৎসব কাটান। সকলকে অগ্রিম দোলযাত্রার শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।